জাজমেন্ট দিতে পারেননি? আমাদের সময় আরেকটা কথা আমি বলি, আমরা জাতীয় পার্টি কত গণতান্ত্রিক মনা, আমি আমার কয়েকটা বক্তব্য বলেছি, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়, এটা আমরা বিপ্লব করতে আসিনি, আমরা একটা গণতান্ত্রিক পার্টি, সংবিধান আছে, আমাদের গণতন্ত্র আছে, তার মধ্যে দিয়ে আমরা কাজ করি। আমরা বিশ্বাস করি নির্বাচনের মাধ্যমে মানুষকে সচেতন করে সরকারে যে দেশের সেবা করা, সেটাই আমরা চেষ্টা করেছি সবসময়, কিন্তু সেটা আমরা করতে পারিনি, কারণ আমি আগেই বলেছি এরশাদ সাহেবকে সেই সুযোগ কখনো দেওয়া হয়। আরেকটি কারণে করতে পারিনি, সেটাও আপনারা কখনো এটা উপলব্ধি কেউই করেন, সেটা হচ্ছে যে জাতীয় পার্টি ব্যাংক দিয়েছে, কিন্তু জাতীয় পার্টির কেউ ব্যাংকের মালিক নেই। জাতীয় পার্টি ইন্স্যুরেন্স কোম্পানি দিয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানির মালিক নয়। জাতীয় পার্টির কারো কাছে বড় বড় সেই কর্পোরেট হাউসগুলো নাই, যেটা অন্য দলের প্রত্যেকেরই আছে। যেহেতু আমাদের অর্থ ছিল না এবং সরকার, যেই সরকার যখন ছিল তারা আমাদেরকে রাজনীতি করতে দেয় নাই, নানা রকম বাধা সৃষ্টি করেছে, সেই জন্য আমরা এই দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারিনি। এখন আমরা মনে করি আমাদের এই দলকে আমরা সুসংগঠিত করে এগিয়ে যেতে পারি এবং আমরা সেই জন্য এই পার্টিকে সুসংগঠিত করার জন্য আমাদের প্রেসিডিয়াম মিটিং, ওইটা কয় তারিখ না ওই প্রেসিডিয়াম মিটিং যেটাতে আমরা কথা বলেছিলাম 20শে মে, 20শে মে আমাদের প্রেসিডিয়াম মিটিংয়ে আমরা কয়েকটি জিনিস উত্থাপন করি।
20 মে।
প্রথম ছিল 20-এর 1 ক ধারা, গণতন্ত্রে সেটা এমন একটা ধারা, এটা কোনো রাজনৈতিক দলে থাকতে পারে না।
গঠনতন্ত্র
আপনারা প্রশ্ন করতে পারেন এবং এটা আমি মনে করি লজিক্যাল একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এতদিন আপনারা বলেননি, আসলে এতদিন এই ধারাটা কখনো এইভাবে ব্যবহার হয়নি এবং আমরা যখন দেখলাম এই ধারার ব্যবহারের মাধ্যমে এই পার্টিটা সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে, তখন এই 20শে মে সভায় আমরা বললাম যে 20-এর 1 ক ধারা এটা বাতিল করতে হবে।
অ্যামেন্ডমেন্ট।
এবং আমি জাস্ট অপারেটিভ পার্টটা পড়ছি।
এই ক্ষমতা বলে মানে চেয়ারম্যান বিশের এক কথার যে ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা বলে তিনি প্রয়োজন বোধে প্রতিটি স্তরের কমিটি গঠন, পুনর্গঠন, বাতিল, বিলোপ করিতে পারিবেন। তিনি যে কোনো পদ সৃষ্টি বা অবলুপ্ত করিতে পারিবেন। চেয়ারম্যান জাতীয় পার্টির যে কোনো পদে যে কোনো ব্যক্তিকে নিয়োগ, যে কোনো পদ হইতে যে কোনো ব্যক্তিকে অপসারণ ও যে কোনো ব্যক্তিকে তাহার স্থলাভিষিক্ত
করতে পারবে।
করতে পারবে। তো এই জিনিসে অর্থাৎ এখানে গণতন্ত্রের গ নাই, সোজা কথা। এখানে আজকে এই যে আমরা 25শে মে আসলে আমরা সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম 28শে জুন আমরা আমাদের কাউন্সিল করব।
কাউন্সিল করব, কাউন্সিল করব।
সেখানে কয়েকটা জিনিস তোলা হয়েছে, এইটা একটা। আরেকটা ছিল আপনার আর্থিক স্বচ্ছতা।
হিসাব,
আমরা বললাম যে আর্থিক স্বচ্ছতা আমাদের আনতে হবে, কারণ এতদিন আমরা জানতাম না, আমরা জানতে পারলাম আমাদের যে গত নির্বাচনের সময়, আগেরগুলো আমি জানি না, গত নির্বাচনের সময় ফর্ম বিক্রি করে প্রায় 2.5 কোটি টাকার উপরে আমরা পেয়েছি। সেই টাকার এক টাকাও আপনার আমাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি এবং এটার কোনো হিসাব দেওয়া হয়নি।
হিসাব,
আমাদের নারী যে আসন ছিল দুটো, সেটার জন্য তারা কিছু ডোনেশন অনুদান দিয়েছিলেন, সেই অনুদানেরও কোনো হিসাব আমরা পাইনি এবং এগুলো ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় এবং চাঁদার টাকারও কোনো হিসাব নিকাশ কোনো কিছু নাই।
পার্টি চাঁদা, চাঁদা, অনুদান এবং চাঁদা পার্টি
সুতরাং এগুলোর ব্যাপারে আমরা বলছি স্বচ্ছতা আনতে হবে এবং আপনাকে এই স্বচ্ছতা মাধ্যমে সমস্ত আয় ব্যয়ের হিসাব আমরা কি পেয়েছি কি পাইনি এগুলো আনতে হবে। কারণ একটি দল সে যদি নিজের তার মধ্যে গণতন্ত্র না থাকে, একটি দল তার মধ্যে যদি এই আপনার অ্যাকাউন্টেবিলিটি না থাকে, সেই দল কোনোদিন দেশে ক্ষমতায় এসে আপনার কোনো কিছু ভালো করতে পারে। কেন এগুলো করছি? আমরা দেখছি ভবিষ্যতে একটা এই পরিবর্তিত যেই অবস্থা এসছে, সেখানে আমরা এই দলটার একটা বিরাট সম্ভাবনা আছে এবং সেটাকে যাতে আমরা করতে পারি, আমরা দলকে শক্তিশালী করি।
অবস্থা।
দ্বিতীয়, তৃতীয়, আমরা বলেছিলাম যে আমাদের দলের মধ্যে অনেক বিভক্তি হয়েছে, সেই বিভক্তিগুলো মিটিয়ে অনেকে বলছেন আমরা দল ভাঙছি, আসলে 20শে মের যেই
মিটিং
সভা হয়, প্রেসিডিয়াম সভা, সেখানে কিন্তু বিভক্তির জায়গায় আমরা ঐক্য চেয়েছিলাম যে যারা চলে গেছেন, যেমন আপনার আনোয়ার হোসেন মঞ্জু, আমাদের শেখ শহীদ, আমাদের কাজী ফিরোজ রশিদ উনি এখানেই আছেন, আবু হোসেন বাবলা, টেপা, আপনার সেন্টু, এদের, হ্যাঁ, আব্দুল সত্তার, এরা অনেকেই, আমি সকলে, জামাল হায়দার, এদের সবকে আমরা একত্রিত করে আবার জাতীয় পার্টিকে শক্তিশালী করতে চাই।
আগেরটা শেখ শহীদ, কাজী ফিরোজ, আবু হোসেন বাবলা,
যেটা আমি আগেই বলেছি যে আমি দেখতে পাচ্ছি আমাদের একটা সম্ভাবনা আছে। তাকে যখন বলা হলো চেয়ারম্যান সাহেবকে, তিনি একটাতেও রাজি হলেন না। তিনি বিষের এক ক ছাড়া তিনি বললেন যে আমি পার্টি চালাতে পারব, অর্থাৎ তার সমস্ত ক্ষমতা থাকতে হবে।
তারপর ইলেকশন সিটের বিষয়,
এবং তিনি আরো বললেন আমি যা বলবো সেটাই পার্টির পলিসি।
ইলেকশনের সিটের বিষয়ে
তারপরে তিনি বলেছেন, আমি শুনেছি তাকে যখন অনেকে জিজ্ঞাসা করেছে আমাদের কেন বের করতে চান তিনি, তিনি বলেছেন ওনারা কয়েকটা সিট নিয়ে দেন দরবার করছেন, এই যারা এগুলো করে তাদেরকে আমি রাখতে চাই না।
কার সাথে
আমার কথা হচ্ছে যে দেন দরবার কে করেছে, কে তার স্ত্রীর সিটের জন্য প্রথমে যতক্ষণ পর্যন্ত সিট অ্যাডজাস্টমেন্ট আওয়ামী লীগের সাথে তার স্ত্রীর সিট করা হয়নি ততক্ষণ পর্যন্ত তিনি যে পার্টির যে একটা মনোভাব ছিল নির্বাচনে যাবেন না, সেই মনোভাব নিয়েছিলেন। যেই সেই অ্যাডজাস্টমেন্ট করা হলো, যেই তার স্ত্রীকে শরীফা কাদের, ওনাকে যখন উত্তরায় একটা সিট অ্যাডজাস্টমেন্ট করা হলো আওয়ামী লীগের সাথে, তখন তিনি বললেন আমি নির্বাচনে যাব।
উত্তরা তখন।
এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার, নির্বাচন করতে করতে তিনি নির্বাচন থেকে উইথড্র করে কেন করেছেন এটা আপনারা ভালো বুঝবেন। এবং এই